Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম স্বর্ণের একেবারে সিম্পল কানের দুলের ডিজাইন। দেখুন, খুবই সুন্দর সিম্পল কানের দুলের ডিজাইন। 21 ক্যারেট 22 ক্যারেট দুটোটাই ডিজাইনই আছে এখানে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের মোটামুটি একটা আইডিয়া আসবে গোল্ড কেনার প্রতি বা গোল্ডের প্রতি। কোন আজকে ওজন এবং দাম সহকারে বলবো আজকের বাজার রেট কত আর কোনটা কত দাম আসে, সব দাম সহ এবং ক্যারেট সহকারে বলবো। প্লিজ ভিডিওটি ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আগে উপরে চলে যাই, এখানে প্রথমে ডিজাইনটা দেখাই। এটা খুবই সুন্দর এক জোড়া দুল কানের দুল, এটা 22 ক্যারেট। দেখুন, খুব সুন্দর এক জোড়া দুল, একেবারে সিম্পল। এটা 22 ক্যারেট, একেবারে সিম্পল। যাদের কম বাজেটের মধ্যে দুল খুঁজতেছেন এই দুলটা দেখতে পারেন। এটা আছে মাত্র 1.14 গ্রাম, 1.14 গ্রাম ভাগ পয়েন্ট। এটা আছে মাত্র 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট, 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট, মানে দেড় আনার একটু বেশি। এটার প্রাইস হলো আজকে হলো 1,18,500 টাকা রেট। 22 ক্যারেটের রেট আজকে 1,18,500। তো এটার প্রাইস আসবে 1.14, এটার প্রাইস আসবে মাত্র 11,500 টাকা। এই যে সিম্পল এই দুলটার প্রাইস আসবে 11,500 টাকা। এবার চলে যাও পাশে একটা টপ কানের দুল, মুরব্বীদের জন্য খুবই সুন্দর একটা টপ কানের দুল। দেখুন, খুবই সুন্দর হলমার্ক করা। এটা 21 ক্যারেট, এটা 21 ক্যারেট হলমার্ক করা। এটার ওজন আছে 1.49 গ্রাম, মানে 1.49 গ্রাম, 1.49। এটা আছে 2 আনা 2 পয়েন্ট। এটা আছে মাত্র, দেখেন মুরব্বীদের জন্য খুব সুন্দর একটা টপ, মাত্র 2 আনা ওজনের, 2 আনা 2 পয়েন্টের। এটার প্রাইস আসবে এটা প্রাইস আসবে 14,400 টাকা। এটা 21 ক্যারেট, 21 ক্যারেটের রেট হলো 1,14,000 টাকা। এটা আসবে 14,400 টাকা। আমি যা দাম বলতেছি একদম মজুরি ছাড়া, ঠিক আছে, শুধু গোল্ডের প্রাইস। এবার চলে যাবো এখানে, এটাও মুরব্বীদের জন্য খুব সুন্দর একজোড়া কানের পাশা। এটা একটু ঝুল ঝুল সিস্টেম। এটা হলো আপনার এই আংটা সিস্টেম, মানে পুশ সিস্টেম, এই যে আংটা না পুশ, দেখুন খুবই সুন্দর, একেবারে খুব সুন্দর, কম ওজনের মধ্যে গর্জিয়াস ডিজাইন, কম ওজনের গর্জিয়াস ডিজাইন, খুবই সুন্দর। এটা আছে 1.68 গ্রাম, 1.68। এটা আছে 2 আনা 1 রত্তি 8 পয়েন্ট, 2 আনা 1 রত্তি 8 পয়েন্ট। এটা প্রাইস আসবে, 1.68 গ্রাম। এটা প্রাইস আসবে 16,400 টাকা। এরপরে চলে যাব এখানে, এই দেখেন খুব সুন্দর এক জোড়া কানের দুল, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন। এই দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন, দুই লহরের, এটা খুব সুন্দর, 21 ক্যারেট, 21 ক্যারেট, খুবই সুন্দর, একবারে কম ওজন, সিম্পলের মধ্যে ডিজাইন খুবই সুন্দর, নান্দনিক ডিজাইন। এটার ওজন হলো এই যে 1.28 গ্রাম, 1.28 গ্রাম, 1.28 গ্রাম ভাগ 0.12 15। এটা আছে 1 আনা 4 রতি 3 পয়েন্ট, 1 আনা 4 রতি 3 পয়েন্ট। এটার প্রাইস আসবে, 12,500 টাকা। এই যেটা, এটার প্রাইস আসবে 12,500 টাকা, 21 ক্যারেট। এবার চলে যাবো খুব সুন্দর এই যে এক জোড়া কানের দুল, সিম্পল রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে। দেখুন 22 ক্যারেট, একবারে ঝুলানো টাইপের এক জোড়া দুল, খুব সুন্দর, 22 ক্যারেট, 916 এর হলমার্ক করা আছে, 22 ক্যারেট। এটার ওজন হলো 2.21 গ্রাম, 2.21। এটা আছে 3 আনা, এটা আছে 3 আনা। 3 আনার প্রাইস পড়বে 22,400 টাকা। এটার প্রাইস আসবে 22,400 টাকা। এবার চলে যাবো এই যে এখানে খুব সুন্দর আরেক জোড়া দুল 22 ক্যারেটের, এটাও 22 ক্যারেট, খুব সুন্দর এক জোড়া দুল, 916-এর হলমার্ক করা আছে। এটার ওজন এটা ওটার থেকে একটু বেশি, এটা হচ্ছে 2.45 গ্রাম, এটা 2.45। এটা আছে 3 আনা 2 রত্তি ইন্টু, এটা আসবে 24,860 টাকা, 24,860 টাকা। এরপরে চলে যাব এই যে এখানে দেশি কানের দুল, খুবই সুন্দর মুরব্বীদের জন্য। এটা আছে 21 ক্যারেট, কাছে না দেখলে ভালো লাগে না, ভালো লাগবে না। দেখেন এই যে খুব সুন্দর মুরব্বীদের জন্য এক জোড়া কানের দুল, এটা আমাদের দেশি বানানো, খুবই সুন্দর। এটা আছে 1.65 গ্রাম, যেটা 1.65। এটা আছে 2 আনা 1 রত্তি 5 পয়েন্ট। এটা প্রাইস পড়বে 21 ক্যারেট 16,100 টাকা। এটা যেটা 16,100 টাকা। এরপরে চলে যাবো এই যে মাঝখানে আরেকটা দুল, খুব সুন্দর, একবারে খুব সুন্দর এক জোড়া দুল মুরব্বীদের জন্য ইউজ করার জন্য। দেখুন খুবই সুন্দর, কাছে না আনলে বোঝা যায় না যে কতটা সুন্দর দুলটা। এটা ওজন হলো, এটা ওটা একই, এটার ওজন আর ওইটার ওজন একবারে সেম, 2 আনা 1 রত্তি 5 পয়েন্ট, 16,100 টাকা এটাও প্রাইস। এইটা আর এই যে এটার ওজন একেবারে সেম, সেম ক্যারেট সেম ওজন। এবার চলে যাই যে এখানে খুব সুন্দর এক জোড়া দুল, এই যে এটাও খুব সুন্দর, দেখুন এটা মুরব্বীর জন্য রাব ইউজ করতে পারবে, আংটা সিস্টেম, খুবই সুন্দর। নিচে বল আছে একটা, বলের নিচে দানা আছে তিনটা। ওটা এটার সাথে একটু কম আছে ওজন, 1.61, হালকা একটু কম আছে। এটা হলো 2 আনা 1 রত্তি 5 পয়েন্ট, 2 আনা 1 রত্তি 5 পয়েন্ট, প্রাইস ইন্টু 1.7, এটা 15,700 টাকা, 15,700 টাকা এটার প্রাইস। সো এভরিওয়ান, আজকে ছিল এই কালেকশন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমরা এই চ্যানেলে পুরো ভিডিও ডিটেলস দিয়ে দেই, ওজন, ক্যারেট এবং দাম সহকারে দাম বলে দেই, আজকের বাজার কত কি আছে এই রেট অনুযায়ী দেই। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন বা অর্ডারও করতে পারেন আপনি। আমাদের সব ঢাকা মিরপুর 10 গোলচক্কর FS square. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল আজকের কালেকশন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।